আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে যা যা রান্না করবে তা তা আপনাদেরকে যা দেখাবো। এখানে হলো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি কেটে নিয়েছে। তারপরে এখানে হলো গরুর মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আজকে গরুর মাংস রান্না করবে সেটা আপনাদেরকে দেখাবো। আরও যা যা রান্না করবে তা আপনাদেরকে আজকে দেখাবো। এখানে যে গরু মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, তারপর এখানে দিয়ে দেবে এখন পরিমাণ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিল, যাতে গরুর মাংসটা রান্না করবে তার জন্য বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। তারপর এখানে দিয়ে দেবে এখন হলুদ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে। তারপর এখানে দিয়ে দেবে এখন পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে এখন দিয়ে দেবে হলো আদা রসুন বাটা। এগুলো হলো সব পরিমাণ মতন দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতন দিয়ে দিতে পারবেন। আর এখানে দিয়ে হলো গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবার এখন দিয়ে দেবে পরিমাণ মতন তেল। তেল দিয়ে তারপরে এটা ভালো করে মেখে নেবে। এ দেখুন ভালো করে মেখে নিচ্ছে গরু মাংসটা। মেখে গরু মাংসটা বসাবে, তার জন্য ভালো করে গরু মাংসটা মেখে নিতে হবে যাতে খেতে খুব মজা হয়। তার জন্য ভালো করে গরুর মাংসটা মেখে নিতে হবে। এ দেখুন ভালো করে গরুর মাংসটা মেখে নিচ্ছে। এভাবে ভালো করে গরুর মাংসটা এখন মেখে নেবে। তারপরে এখানে দিয়ে দেবে হলো তিনটা তেজপাতা। তেজপাতা দিয়ে এখন ভালো করে আবার মেখে নেবে। এই দেখুন মেখে নিচ্ছে। মাখা হওয়ার পর আবার এটা চুলায় বসিয়ে দেবে। এই দেখুন গরু মাংসটা ভালো করে মেখে নিয়েছে। এখন এটা চুলার মধ্যে বসিয়ে দেবে। চুলার মধ্যে বসিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিল। তারপরে এখানে হলো পটল মেখে নিচ্ছে হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে পটলটাকে মেখে তারপর এটা ভেজে ফেলবে। গরু মাংস আর পটল ভাজবে। আর এই দেখুন চুলার মধ্যে গরুর মাংসটা বসিয়ে দিয়েছে। দেখুন রান্নাটা করে নিচ্ছে, প্রায় রান্নাটা হয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করে নিচ্ছে। আর আপনাদের যদি আজকে ব্লগটা ব্লগের মতো দেখাচ্ছি, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফিজ।